ওই ভুয়ো রিপোর্টটা নিয়ে আর একটা মহিলার কাছে যাও, যে মহিলাকে মা মা বলে ডাকতে তোমার অপছন্দ হয়, যে মাকে বুড়ি নাম দিয়ে দিয়েছো, যে মাকে অনাহার অবস্থাতে রেখে দিয়েছো, ও নজর বিবির কথা শুনে মা বাপকে খেতে দাওনি, ওই মায়ের কাছে যাও, একবার মা বলে ডাকো। এক বছর ধরে মা বলে ডাক শুনিনি মা, তোমার একবার মা শব্দটা শোনার জন্য দরওয়াজায় কান উনগে থুইকে থাকতো, উত পেতে বসে থাকতো। মা এই শব্দটা শোনার সাথে সাথে মা দরওয়াজা খুলে পাগলের মতো বেরিয়ে আসে। বাবারে, এক বছর ধরে তুই আমায় ডাকিসনি বাপরে, আজকে এক বছর পরে তুই আমায় ডেকেছিস, আমার ভিতরটা যেন পূর্ণ হয়ে গেল। ও বাবা ছেলে, কি বলিস বাবা বল। আম্মা ডাক্তারে বলেছে আমি নাকি আর বাঁচবো না, 40 দিনের ভিতরে আমি মারা যাব। কেন এমন কথা বলিস বাপ? মুখে হাত চাপা দিয়ে ধরে, বাবা বলিস না এই কথা, আমি তোর মা হায়াতে আছি, তুই চলে যাবি হতে পারে না। ও নজনেরা, ওই মা জিজ্ঞাসা করে কি হয়েছে? না দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছে। ও বাবা ছেলে, যে ডাক্তারের কাছে পরীক্ষা করে দেখিয়েছি ওই ডাক্তারের কাছে আমাকে একবার নিয়ে যাবি বাবা। কেন কি হয়েছে মা, কেন যাবে? বাবা রে বয়স হয়েছে, আমি বোধহয় আর বাঁচবো না বেশি দিন, আমার কিডনি দুটো যদি ভালো থাকে, ওরে আমার বেটা, ওরে আমার লাল, আমার এই কিডনি দুটো তোকে দিয়ে আমি হাসি মুখে কবরটা বেছে নিলাম। পার্থক্য হয়ে গেল। তাই দুনিয়ার জমিনে যে পীড়িত করনেওয়ালা মানুষটা তোমার পীড়িত করে মায়ের ওপরে না, মাথা ঢোকাতে পারিনি, কথা বুঝতে পারছেন না? মা মা, এর থেকে আর বড় কিছু নেই দুনিয়ায়। মা বাপ হচ্ছে নিঃস্বার্থের নিচড়ানো ভালোবাসা দেয়। একবার জোরে বলবেন না? সেই মাকে আজকে ঘরের বহু নওজোয়ান যুবক ছেলেরা দেখতে পারে না। সাদা পানা ফর্সা পানা বউ পেয়েছে, ওই মাকে ওই বাপকে ফেলে রেখে দিয়েছে। হ্যাঁ, মা বাপের খাওয়া পড়লে গোশ মাছ আনে না। কত রিপোর্ট নেবেন? মা বাপের খাওয়া পড়লে গোশ মাছ আনে না গো। কেন? বউ বলে দিয়েছে, মা যতদিন খাবে, আব্বা যতদিন খাবে, গোশ মাছ আনার দরকার নেই, চালিয়ে নেবো। আহ, মার খাবার শেষ, তারপরের দিনই গোশ। শুকরের গোশ খা, শুকরের গোশ। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জোরে বলেন, কিসের গোশ খান? শুকরের। তুই মানুষের বাচ্চা হারা, তুই মানুষ। তবে আল্লাহ এই গবিলা গ্রামে এরকম রিপোর্ট নি, এরা সব ভালো। হ্যাঁ, নড়ে বসতেছেন কেন? রুগী ভর্তি।
এই সোনার চাঁদ মানিকেরা, এই জাম করতেছিস কেন তোরা? আয় ভেতরে আয়, আয় ভিতরে আয়, দিন তোদের নিয়ে দুটো অজ করি। হ্যাঁ কি হলো, তোরা সব স্যার হয়ে গেছ নাকি? হ্যাঁ আয় ভেতরে আয়। দরুদ শরীফ আল্লাহুম্মা। হয় আসতে হবে, নইলে খালি করতে হবে। এবার তোদের পেছনে লাগলুম আমি। হয় ভিতরে ঢুকতে হবে, নইলে তোদের লস করবো বলো। আমি কারোর পরোয়া করিনি। আয় ভিতরে আয় সোনার মানিক, সোনার মানিক বলতিস বলো, ভিতরে এসো এসো। এই রাস্তা ক্লিন করো কমিটির ছেলেরা। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। সাউন্ড ভালো হচ্ছে। হ্যাঁ এইদিক ঢুকে যাও, ওই দিক দিয়ে ঘুরে আয় করছি, ওই সাইড দিয়ে ঘুরে আয়। হ্যাঁ আমার খরিদ্দার দরকার, আয় দিন দেখি। মহাব্বতের সঙ্গে আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা। রিপিটটা বাড়াতে হবে, টিউনিং করতে পারো তো? হ্যাঁ টুইনিং করো। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। হবে না, হবে না, জোরে বলেন না। হ্যাঁ তোমরা যারা মসজিদে আসো না, একদিন তোমার ওই নাম মসজিদে ঘোষণা হবে, অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল জোহর বাদ জানাজা হবে না? আমরা জোরে বলে। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। জোরে বলবেন না, জোরে বলবেন না। কবরের মাল সামান, কবরের মাল সামান কোনটা জানেন? হাদিস পাকে এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা পবিত্র অবস্থায়, রসুলের এক নম্বর সুন্নাত কোনটা? সদাই পবিত্র থাকা। একবার জোরে বলেন, জোরে হবে না? তৈরি থাকো, মৃত্যু যখন আসবে বলে আসবে না। এই কথা ঠিক না ভুল? জোরে বলেন। আর মৃত্যুকে কোনো মমিন ভয় পায় না। এই আমি নির্ভীকভাবে কথা বলছি কেন বলেন দি? মরণকে শাহনাজ ভয় পায় না। মমিনদের জন্য মৃত্যুটা হলো একটা নিয়ামাত। একবার জোরে বলুন না, জোরে বলতে পারেন না? মারবেন, হক কথা বললে মেরে দেবেন। हम किसी से डरता नहीं, परवाह भी नहीं करते। हम मुसलमान हैं, हम तो किसी से परवाह नहीं करते, बल्कि सिजदा तो करते एक अल्लाह के वास्ते। একবার জোরে বলুন, জোরে হবে না? हम डरने वाला नहीं, डरपोक नहीं है।
ঘরের ছেলেরা এখন আল্লাহকে আর ভয় পায় না, মৃত্যুকে ভয় পায়। কথা বলছেন না কেন? রসুল বলেছেন আজ থেকে 1443 বছর আগে হাদিস পাকে এসেছে, রসুল বললেন কিয়ামতের আলামত এটা হবে, মুমিনেরা নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, কিন্তু খোদার ভয় তাদের ভিতর থেকে উঠে গিয়ে মৃত্যুর ভয় করবে। মৃত্যুর ভয়টা মুমিনের জন্য কাম্য নয়। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। জোরে বলবেন না, চিল্লে বলবেন না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা বলো বলো, ভালো হচ্ছে। ওয়ালা আলি। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা পড়ো পড়ো আলা আলী। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। থাকবে সেদিন সঙ্গী হয়ে মোর নবীর সুন্নাহ। জোরে হবে না? ও নজনে যুবকেরা, হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করে মালিক হয়েছ, কিন্তু পরনের কাপড় তোমার পছন্দ মতো দেয়া হবে না। ও নজনেরা, দামি দামি স্যুট পরে এসেছো বাবা, ওই স্যুটটাও মরণের পরে খুলে নেবে। দামি দামি পোশাক পরেছো, জুতা পরেছো, সব কেড়ে নিয়ে তোমাকে তিনটি থান উপহার দেয়া হবে। তিনটি হলো সাদা, একটা থানের নাম দেয়া হবে পীরগান। দুনিয়ার পিরানের সঙ্গে কোনো মিল নাই। যে পিরানে পকেট থাকবে না, যে পিরানে সেলাই থাকবে না, যে পিরানে নকশাওয়ালা বোতাম থাকবে না, পকেট বিহীন, সেলাই বিহীন আর বোতাম বিহীন একটি পিরান তোমাকে পরিয়ে দিয়ে হাজার হাজার মানুষের সামনে তোমাকে আরো দুটি ডবল লেফাফা লম্বা লম্বা সাদা কাপড় দিয়ে ডবল করে বেঁধে দিয়ে তিন জায়গায় বেঁধে খাটিয়ার উপরে রেখে দেবে। ভালোবাসার মানুষগুলো জন্মের মতো বিদায় জানানোর জন্য, জন্মের মতো একবার দেখার জন্য আবেদন করবে। মুখের বাঁধনটা একবার খুলে দেখা। শাহনাজ ভাই গবিলা গ্রামে আসতো, কত কালারফুল কালারফুল পোশাক পরে। এই নজনেরা একবার শাহনাজ ভাইয়ের বাঁধনটা খোল, মুখটা একবার জন্মের মতো দেখে নি। শাহনাজ ভাইয়ের কাছ থেকে সব কেড়ে নিয়ে সাদা পোশাক পরিয়ে ফেলেছে। ও বাবাজিরা, মুখের বাঁধনটা খুলে যখন দেখানো হবে, হাজার হাজার ভালোবাসার মানুষগুলো চোখ ভরা পানি নিয়ে বলবে, দেখ শাহনাজ ভাইয়ের কাছ থেকে সব কেড়ে নেওয়া সম্ভব হলে রাসূলুল্লাহ সুন্নত দাড়ি মোবারক কেউ খুলতে পারে না। জোরে বলেন। কবরেতে সঙ্গী হবে মোর নবীর সুন্নাত। জোরে বলতে পারেন না? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।